আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশার আলো মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে কার্যক্রমগুলো চলতেছে তারই ধারাবাহিকতায় বর্তমানে আমাদের একজন অসুস্থ ক্যান্সার আক্রান্ত বোনের জন্য আমাদের ফাউন্ডেশন পক্ষ থেকে সহযোগিতা করার জন্য আমাদের ছোট ভাইরা, আমাদের ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা, তারা যথেষ্ট পরিমাণে কাজ করতেছে, পরিশ্রম করতেছে। তাদের সবাইকে ধন্যবাদ। এবং কে আপনারা যারা আমাদের ফাউন্ডেশনের জন্য এবং একজন অসুস্থ বোনের জন্য সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে। আমাদের ফাউন্ডেশন থেকে আমরা যে কার্যক্রম শুরু করছি গত এই রমজান মাসে অসহায় দুস্থ মানুষের মাঝে ত্রাণ বিতরণ থেকে শুরু করে ঈদের সেমাই চিনি থেকে শুরু করে আমরা অসুস্থ রোগীদের সেবা দেওয়া থেকে শুরু করে আরো বিভিন্ন কার্যক্রমের সাথে আমাদের ফাউন্ডেশন কন্টিনিউ কাজ করে যাচ্ছে। এবং আমাদের যে প্ল্যানিং এর কথা আমরা বলেছিলাম, আমাদের একটা ঘরের বিষয়ে, ঘরের সহযোগিতা করার ব্যাপারে, সেটার কার্যক্রম আমাদের হাতে আছে, আমরা সেটাও করে আপনাদেরকে সামনে আমরা দেখাবো। তো আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যারা আছেন, যারা আমাদের ফাউন্ডেশনের সাথে আছেন এবং আমাদের ফাউন্ডেশনকে সবসময় সহযোগিতা করেন, যারা প্রবাসে আছেন, যারা অর্থশালী আছেন, ব্যবসায়ীবৃন্দ আছেন, তারা আমাদের ফাউন্ডেশনের জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। বিগত সময়ে এবং বর্তমান সময়ে আমাদের ফাউন্ডেশনে সবসময় ব্যবসায়ী ভাইদের সর্বোচ্চ সহযোগিতা আমরা পাচ্ছি এবং আমরা যাকে আমাদের ফাউন্ডেশনের জন্য সহযোগিতার জন্য বলতেছি, আমাদের অনেক ভাই আমাদেরকে পার্সোনালি সহযোগিতা করতেছে, অনেকভাবে সহযোগিতা করতেছে। আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞ। এখানে আমাদের ফাউন্ডেশনের অনেকজন সদস্য নাই, কিন্তু আমরা এখানে যারা আছি, আমাদের ছোট ভাইরা আছে যারা ফাউন্ডেশনের জন্য অক্লান্তভাবে রোদের মধ্যে কাজ করতেছে, আপনাদের দ্বারে দ্বারে গিয়ে আপনাদের থেকে সহযোগিতা নিচ্ছে এবং আপনারা সহযোগিতা করতেছেন, সকলের কাছে কৃতজ্ঞতা। এবং আমরা আমাদের আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা যে রোগীটার জন্য, যে বোনটার জন্য আমরা সহযোগিতা নিচ্ছি, যেন আল্লাহ যেন ওনাকে ভালো করে। এবং আগামীতে আমরা বিবাহ বিষয়ে, তারপর কোনো বিপদ আক্রান্ত, কোনো রোগ আক্রান্ত এবং যে কোনো ধরনের যারা ক্ষতিগ্রস্ত, তারা আমাদের পেজে যোগাযোগ করবেন এবং যারা সহযোগিতা করার জন্য আপনাদের মন থেকে সহযোগিতা করতে চান, আপনারা সহযোগিতা করবেন এবং আমাদের পেজের মেসেঞ্জারে আপনারা আপনাদের সহযোগিতাটা পাঠাবেন। সেটা আমরা পেয়ে আমরা বুঝতে পারবো যে আপনারা কি সহযোগিতা করছেন, কত টাকা সহযোগিতা করছেন। তো আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের পেজের পাশে থাকুন। আমরা যেভাবে মানুষের কল্যাণে কাজ করার জন্য আমরা চেষ্টা করতেছি, সেই ধারাবাহিকতা যেন আমরা অব্যাহত রাখতে পারি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সহায় হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।